দেখা হলো বছর চারেকপর। আমি এখন অন্য কারোর বর, অন্য কারোর ঘর। আমি আগের মতো আর গাঢ় রং পরি না, আর ঠোঁটের নিচটাও আর দেখা যায় না। ভিড়ের মাঝেই দেখতে পেলাম তোকে, দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতেই। আগের মতো চঞ্চল আর নেই, আর নাকের ডগায় রাগ থাকে না মোটে। বছর চারেক পরে আবার দেখা। ক্লিন শেভেতে আমি আর থাকি না। এখনো আমি আগের মতোই অবুঝ, এখনো তোর প্রিয় গন্ধটাই মাখি। নতুন মানুষ আদর করার পরে দুজন দুজনের মতোই চুপ করে থাকি। তোর মতো অভিমান কেউ কি আর পারে? লালটি পড়লেও সে তোর মতো লাগে না। সর্বদা সে ঝক্কিও পোহাতে পারে না, তার কোনো নালিশই শুনি না। নেভি ব্লু ছাড়া বাকি সবই এখন পড়ি। তোর স্মৃতিতে ওটার পড়া হয় না। তোর কথা মনে করে বাংলা ছবি দেখি। আতেল ছবিতে আর প্রাণ খুঁজে পাই না। ওই যে প্রসেনজিতের প্রাক্তন, ও দেখি প্রায় নিয়ম করে। ঠান্ডাটা এখন আর লাগতে দেই না, তোর গড়া অভ্যাসেই মাথা মুছি। ফুটবলে পা দেওয়ার বয়স আর নেই, কাব্য করতে দেখি না কাউকেই। ঘুম এখন আর দেরিতে ভাঙে না, নতুন জাগানোর আগেই উঠি। কানের নরমে কামড় দিতে কাছে আর তাকে আসতে দেই না। নতুন মানুষ ভালোবাসে না বৃষ্টি, তোর মতো তার ভিজের ব্যামোও নেই। আমিও তাই বর্ষা থামার মিনতি করি না আর। মাথা ব্যথাটা আরো বেড়েছে লাগে, তার কপাল টিপাটা বড্ড বাজে লাগে। কেউ এখন আর জাপটে ধরে না পেছন থেকে, হাত বাড়ায় না তোর মতো। তোর মতো তার বুকের ব্যথাও নেই, নেই তার কোনো মন খারাপের ক্ষণ।
দেখতে না লাগলেও অপ্রাপ্ত আমি, অপূর্ণ আমি। সময়ের খেলায় গেছে সবকিছুই আমি। বেল্ট ঘড়িটি মানিয়ে নিয়েছি তোর সাথে, সাথে চেইন পরা ছেড়েছি। নতুন মানুষ বাঁচিয়ে রেখেছে, বন্ধুত্বটা করতে পারিনি। কাবাব এখন আর ভাল লাগে না, মাংস খেকো আজকে নিরামিষই। আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলো বলতে কেমন বাধে। অভ্যেস ওটা আরো বেড়েছে, কথা না বাড়িয়ে চুপ থাকি। এখন নতুন মানুষ যেন ঝগড়া না করে, ঘর থেকে বেরিয়ে যাই তখন। তার হঠাৎ মন্দ কিছু হলে ওষুধ দিয়েই ঘুম পাড়িয়ে দেই। সে আমাকে শক্ত করে ধরে না তোর মতো, অহর্নিশ সে কাছে পায় না তোর মতো। সে পাগলি না, চশমাও পরে না, কথায় কথায় কাঁদেও না। ভীষণ কষ্ট সে পেল কিনা বোঝার চেষ্টাটুকুও করি না। সে তোর মতো বকবকিয়ে নয়, স্বল্পভাষী। তবে সে তো তুই নয়। এখন অনেক নরম হয়ে গেছি, একটা ভিড়ে থমকে গেছি। তোকে দেখে চুপটি করে একা দাঁড়িয়ে আছি কথা ভুলে গিয়ে। আছে নতুন মানুষ, নেই আর সেই প্রেম। সময়ের ধারায় জীবন যাচ্ছে এগিয়ে। তোর মতো কেউ আর ভোগে না, শরীর খারাপ হলে কাছেও বেশি থাকে না, গান শোনে না তেমন একটা সে, রাগটা তার কেটে যায় এমনিতেই। তোর মতো সে রাতও জাগে না, ঘুমিয়ে যাই আমিও তাই আগেই। ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে, হারিয়ে যাব তুই চোখ ফেরালেই। দেখতে বেশ সুখী লাগে আমায়, তবে তোর স্মৃতি এখনো কাঁদায়। তোর মতো কেউ আর জ্বালাবে না, নতুন মানুষ তো আর তুই না। দেখা হলো বছর চারেক পর, আমি এখনো তোর একার ঘর, তোর একার বর।